আগের দিনের ভিডিওটা দেখে তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো যে আমি ভগবানের কাছে প্রার্থনা করছি দিদি তুমি সুস্থ হয়ে ওঠো। কেউ বলেছো আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি দিদি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। তো তোমাদের প্রার্থনা, তোমাদের দোয়া, তোমাদের ভগবান আর তোমাদের আল্লাহ দুজনেই শুনেছে আর আমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দিয়েছে। দেখো তোমাদের কাছে আবার চলে এসেছি আর একটা নতুন সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। তো সত্যি কথা বলতে তোমরা যে আমার জন্য এতটা ভাবো সেটা দেখেই যে আমার এত ভালো লাগছে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার এতটা শরীর খারাপ হয়েছে, আমার কিন্তু নিজের কেউ আমার কাছে ফোন করে জিজ্ঞেস করেনি জানো তো। আর তোমরা আমার ভিডিওটা দেখে আমাকে এতবার করে বলেছো, আমার ইনস্টাগ্রামে মেসেজ করে জিজ্ঞেস করেছো দিদি তুমি কেমন আছো। তো কি বলবো, মানে তোমাদেরকে আমি অনেক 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 মানে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তো তোমরা এখন আমার পরিবারের একজন জানো তো। তো যাই হোক দেখো সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম, আর ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো অনেকদিন অনেকদিন বলতে দু একদিন বাদে বাদে আমি উঠোনটা ঝাড় দিই, আর যেহেতু বৃষ্টি হয়ে গেছে 2-3 দিন উঠোনে ছিল প্রচুর কাদা, যার জন্য দেখো পাতাগুলো সব মানে মাটির নিচে বসে গেছে, সেগুলো একটু ভালো করে করে পা দিয়ে হাত দিয়ে দিয়ে তুলে তুলে দিচ্ছিলাম।
আর এখন ঘড়িতে বাজে
ওই সকাল 6টা মতো, এখনো কিন্তু মাহি আর অর্ক সোনা কেউ ওঠেনি, দুজনে ঘুমাচ্ছে। আর আমি তো জানো ওদের ওঠার আগে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। মাহি তো তবুও বোঝে, কিন্তু অর্ক একটুও বোঝে না। ও তো ঘুম থেকে উঠলে আগে আমার কোলে 1 ঘন্টা ধরে বসে থাকবে, তারপরে ওর আর কাজ। তাই ভাবলাম যে যাই হোক ওরা ঘুমাচ্ছে যখন, আমি যত তাড়াতাড়ি পারি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর শরীরটা একটু দুর্বল আছে, কারণ মানে আগামী দিন বলতে গতকাল সারাদিন কিচ্ছু খেতে পারিনি, শুধু স্যালাইন জলই খেয়েছিলাম, মানে এতটাই শরীরটা দুর্বল লাগছিল যার জন্য। তো বাইরের কাজটা তো গুছিয়ে চলে আসলাম, এবার ঘরের কাজগুলো গোছাবো। আগে সোফাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে ঘরটাগুলো ঝাড় দেবো, ঘরটা একটু মুছবো। তো ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলোকে করে নেওয়ার চেষ্টা করি।
কাল রাতে জানো তো ঘুম।
ঘুমটাও ভালো করে হয়নি, কারণ কতবার যে কারেন্ট গেছে সেটা বলার নয়। আর যতবারই কারেন্ট গেছে আমি উঠে উঠে মাইকে অর্ককে হাওয়া দিয়েছিলাম, তো তার জন্য ওদেরও ঘুমের একটু ডিস্টার্ব হয়েছে, আমারও ঘুমটা একটু ডিস্টার্ব হয়েছে। তো ওরা অনেকক্ষণ ধরে সকালবেলা ঘুমিয়েছিল, প্রায় 7:30টার দিকে ঘুম থেকে উঠেছে, তার জন্য আমি 1.5 ঘন্টার মতো টাইম পেয়ে গেছি। তার মধ্যে আমার সমস্ত কাজ আমি আজকে গুছিয়ে নিতে পেরেছিলাম। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে বের করলাম, এখন সিঁড়ি টিড়িগুলো ভালো করে ঝাড় দিয়ে নেবো, নিয়ে গিয়ে ঘরটাকে ভালো করে মুছবো।
চলো ঘর মুছতে মুছতে
তোমাদের দু একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। তো একজন লিখেছে, দিদি প্লিজ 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 আমার নাম বলো কোনো ভিডিওতে, অর্পণ ঘোষ। তো অর্পণ তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমার ভিডিওগুলো দেখো। আর একজন বলেছে, দিদি আমার নামটা নিও, আমার নাম রিয়া। তো রিয়া তোমাকেও অনেক ধন্যবাদ যে তুমি আমার ভিডিওগুলো দেখো। তো তোমরা সত্যি এইভাবে আমাকে সাপোর্ট না করলে আমি কিন্তু ভিডিও বানানোর সাহসটাই পেতাম না, জানো না। মানে আমি নিজেকে মানে আমার নিজের উপর নিজের কোনো কনফিডেন্সই নেই। তোমরা মানে বললে হয়তো বিশ্বাস করবে না।
মানে প্রথম থেকে শুরু থেকে আমার নিজের উপর নিজের কোনো বিশ্বাস নেই, আমি ভাবতেই পারি না যে আমি কিছু করতে পারি। সবসময় মনে হয় যে আমার দ্বারা হয়তো কিছুই হবে না, এরকম একটা ব্যাপার। তো যাই করি না কেন এইভাবে সংসার জীবনে তো 8টা বছর পার করে দিলাম। আমাকে নিয়ে কারোর আশা করছি কোনো মানে কমপ্লেন আমার শ্বশুর বাড়ি থেকে এখনো পর্যন্ত হয়নি। তো যাই হোক দেখো একটানা অনেকক্ষণ ধরে কাজ করেছি তো শরীরটা একটুখানি খারাপ লাগছে, তাই একটুখানি বসে নিলাম। আর জলটা খেতে গিয়ে জানো তো প্রায় আমার বুকে বেঁধেই যাচ্ছিল এরকম একটা অবস্থা, মানে এত জলের টান হয়েছিল, জল পিপাসা পেয়েছিল, তাড়াহুড়ো করে খেতে গিয়ে ওরকম হচ্ছিল। তো এই যে বললাম শরীরটা একটু দুর্বল আছে, যার জন্য ঝটপট করে কাজ করতে করতে এই অবস্থা।
অর্ক আর আমি এখন মাছ কিনতে যাচ্ছি, তাই তো? দেখি কি মাছ আছে। কি বলে রুই, সিলভার আর বাটা।
রুই, সিলভার, বাটা, তেলাপিয়া।
ও এখন না দিদি ডাক দে তো কি মাছ নেয়। ও তুমি দাঁত মাজছো দেখাও।
ও
সিলভার আর কি নেই?
সিলভার আছে, তেলাপিয়া আছে, রুই আছে, বাটা আছে।
কত করে সিলভার?
150।
আর তোমার দাঁতগুলো পরিষ্কার করতে হবে, এরকম করে মাজো। না দেখো এক জায়গায় করো, দাঁত এক জায়গায় করো। আর একটা তেলাপিয়া দাও না ছোট দেখে। এটা তেলাপিয়া
700।
বাবা 700।
তো দেখো জল খেয়ে একটুখানি বসেছিলাম, তার মধ্যে বাইরে থেকে শুনলাম যে মাছওয়ালা এসছে, তাই চলে গেছিলাম মাছ নিতে। তো সিলভার কাপ মাছ নিলাম। তো আমার শাশুড়ি মাই বললো যে সিলভার কাপ মাছই নাও, তো সেটাই নিয়েছিলাম। আর এদিকে মাহি আর অর্ক উঠে গেছিলো দেখে আমি ভাবলাম তাহলে চলো বিছানাটা গুছিয়ে নিই। বাইরের সব কিছু আমার গোছানো হয়ে গেছে, শাশুড়ি মার ঘরের বিছানা তোলা হয়ে গেছে, পুরো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু আমার ঘরটাই বাকি আছে। তো ওরাও উঠে গেছে দেখে আমি সেগুলোই করতে আসলাম। এবার তো জানো মাহি আর অর্ক চা খাবে। তো আমাকে একটা দাদা বলেছে, সমর দাস বলেছে, বোন বাচ্চাদেরকে অত চা দেবে না। তো কি করব দাদা বলো, ওদেরকে চা দিয়ে বসিয়ে রেখে আমার কাজ করতে হয়। ওরা কিন্তু খুব একটা খায় না, ওই বিস্কুটগুলোই খায় আর চাগুলো একটু নষ্ট করে। তো যাই করুক, চা নিয়ে 10-15 মিনিট দুই ভাই বোন সময় কাটিয়ে দেয়, তার মধ্যে আমি একটু কাজ করে নিতে পারি, যার জন্য খুব একটা অসুবিধা হয় না। তো যাই হোক চলো তোমাদের আরেকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। তো ইয়াসমিন খাতুন আমাকে বলছে, দিদি আমি এটা দেখে অনেক ভালো লাগলো যে তুমি যতই শরীর খারাপ থাকো না কেন মানে কমেন্টে রিপ্লাই দাও, তো তার জন্যই ভীষণ ভালো লাগে, আর তোমার শরীর তাড়াতাড়ি মানে ভালো হয়ে যাবে আমি দোয়া করছি। তো অনেক ভালো লাগলো বোন তোমার এই সুন্দর কমেন্টটা পড়ে, যে তোমরা আমাকে নিয়ে যে এতটা ভাবো এটা দেখেই আমার খুব ভালো লাগে জানো না। আজকাল যেখানে নিজের রক্তের সম্পর্কের মানুষই খোঁজ নেয় না, সেখানে থেকে দাঁড়িয়ে তোমরা তো আমাকে চেনোই না। এই 10 মিনিটের একটা ব্লগের মধ্যে যতটুকু যা দেখতে পাও ততটুকুই তোমরা আমাকে চেনো। তার মধ্যে দিয়ে যে তোমরা আমাকে এতটা ভালো মনে করো আর এতটা ভালো ভালো আমার কথা বলো, এটা দেখে আমার মনটা ভীষণ খুশি হয়ে যায় জানো না। তো যাই হোক দেখো চলো আর একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। তো লক্ষ্মী রানী বিশ্বাস আমাকে বলছে, দিদি ভাই তুমি একদিন অনেক বড় ইউটিউবার হবে সত্যি, অনেকগুলো লাভ রিয়াক্ট দিয়েছে। তো তোমাকেও অনেক ভালোবাসা বোন। তো তুমি আমার থেকে বড় না ছোট আমি তো জানি না, তো বোনই বললাম কিন্তু তোমাকে।
তোমাকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা কমেন্ট করেছো আমাকে। তো দেখো আমি কিন্তু ঘরের সব কাজকর্ম মিটিয়ে তারপরে মাছটা কেটে ধুয়ে নিয়ে এসে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমার শাশুড়ি মা বাদবাকি মানে ওনার যে সমস্ত কাজ ছিল সেগুলোকে কমপ্লিট করে ঘরে চলে গেছে। অর্ককে একটুখানি রাখবে, তারপরে মাইকে নিয়ে স্কুলে যাবে। আর আমি তারপর অর্ককে ওর মামার বাড়িতে দিয়ে আসবো, দিয়ে এসে বাকি রান্নাটা কমপ্লিট করব। তো বাচ্চা কাচ্চা থাকলে খুবই অসুবিধা হয় জানো না, যাদের আছে তারা তো জানো যে কতটা কষ্ট হয় বাচ্চাকে সামলে তারপরে সংসার মানে সামলাতে। তো আমাদের বাড়িতে মানে বলতে গেলে সংসারটা জানোই তো যে পুরোটাই আমাকে দেখতে হয়, রান্না বান্না, খাওয়া দাওয়া, কাজ বাজ সমস্ত কিছুই আমার একার হাতেই থাকে। তো তার মধ্যে আমার শাশুড়ি মা যতটুকু পারে আমাকে হেল্প করার চেষ্টা করে। এই যেরকম সকালবেলা আজকে আমি অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম, আর শরীরটা যেহেতু ভালো না তার জন্য দেখলাম যে মা ওগুলোকে কেচে দিয়েছে। আর একটা ছোট্ট হাত দেখতে পেলে তো অর্ক কিন্তু চলে এসেছিল। এই যে আমি এদিকে মাছ ভাজছি, ও বলছে মা মাম মাম, মামটাই বলতে পারে, আর একটু মা বলে বাবা বলে, এগুলোই একটু সবে সবে শিখছে। তো ওর ওই আধো আধো মুখে কথাগুলো শুনতে কিন্তু বেশ ভালো লাগে। তো মাছটা ভাজা হয়ে গেলে ওকে একটা মাছ দিয়েছিলাম, আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে তুমি খাইয়ে দাও, তো মা ওকে মাছ ভাজাটা খাইয়ে দিচ্ছিল আর আমি তার মধ্যে রান্না বান্নাগুলো কমপ্লিট করছিলাম। তো আমার এই রান্নাঘরটা দেখে তোমরা যেন কিছু মনে করো না, আমার রান্নাঘরটা এখনো মানে বাইরের রান্নাঘর এখনো কমপ্লিট হয়নি। তো আমাকে সবাই বলে যে তুমি গ্যাসেই রান্না করো, কিন্তু আমি গ্যাসে রান্না করতে চাই না, তার কারণ আমার গ্যাসে রান্না করতে ভালো লাগে না জানো তো। তো তার জন্য কিন্তু আমি বাইরে রান্না করি। আর আমার ঘরের ভিতরে রান্নাঘরটা এত ছোট, ওর ভিতরে দাঁড়ালে পুরো এত গরম লাগে। শীতকালে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু গরমের সময় ওর মধ্যে টেকাই যায় না। রাতে একটুখানি রুটি করতে যাই তাই পুরো আমি ঘেমে ঘ, জানো না। তো দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রান্না বান্নাও কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে চলে এসেছি বাসনপত্র মাজতে। তো ভাতটা যেহেতু আগে হয়ে গেছিলো তাই ভাতটা নামিয়ে হাঁড়ি ঠাড়িগুলো আগে মেজে নিয়ে গেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর কি বলতো, সবকিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার জন্য সবকিছু আমি তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করি না। তো যাই হোক দেখো,
সে সকাল থেকে একটানা কাজ করছি, মানে এখন এত শরীরটা দুর্বল লাগছে যে কি বলবো। সকালবেলা একটু চা করেছিলাম, কিন্তু চাটাও খাওয়ার সময় পেলাম না। ওই যে দেখলে মাছ কাটতে চলে গেলাম, ওদেরকে চাটা বানিয়ে দিয়ে চা দিয়ে বসিয়ে তাই মাছটা কাটতে গেছিলাম। আর কথা বলছি এখন তবুও যেন আমার কষ্ট হচ্ছে। তো এখনও বেসিনের বাইরের কাজ বাজগুলো তো সব সেরে আসলাম, কিন্তু ঘরের ভিতরে এখনও কাজ আছে। সকালবেলা যে চা টা করেছিলাম সে চায়ের কাপ আছে, বাসন আছে, আর এখনও জল তুলতে হবে। তো ঘরে আসলাম, ঘরটাও একটু ঝাড় দেবো, কারণ সকালবেলা একবার দিয়েছি, তারপর রান্নাবান্না সেরে এসে আর একবার ঝাড় দিই, আর বিকালবেলাতে একবার দিই। তো এখন ঘড়িতে বাজে 11টা, আর অর্ক সোনা ওর মামার বাড়িতে আছে, ওকে ওর মামার বাড়িতে দিয়ে এসে তাই আমি রান্নাটা করছিলাম। আর মাই গেছে স্কুলে, তো ঠাম্মি নিয়ে গেছে। সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে আমার। তো চলো দেখো চারিদিকে বাসনপত্র সব ফেলা আছে, এই যে চায়ের কাপ দিয়ে বাসন দিয়ে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি রান্না বান্না করলাম।
তো দেখো এদিকে একটু আমের চাটনি করে নিয়েছিলাম, আর এদিকে আছে সেই মাছ দিয়ে আর কলা দিয়ে তরকারি, আর এদিকে আছে ভাত। আজকে সিম্পল এইসবই করেছি, আর একটুখানি মাছের ডিম ছিল সেটুকু ভাজা করেছি। আর এই যে বললাম বেসিনের মধ্যে বাসনপত্র আছে এগুলো, তো এগুলোকে সব মাজা ধোয়া করব। সব কাজ গুছিয়ে একেবারে স্নান সেরে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো বাসনগুলো মেজে অর্ককে আনতে যাব, ও তোর মামার বাড়িতে আছে আর অনেকক্ষণই আছে, মা আবার রান্না বান্না করবে, তার জন্য ওকে নিয়ে আসবো। তো যাই আমি বাসনগুলো মেজে ঘরটা যার জায়গায় স্নানটা করে নিই, স্নান না করলে না ভালো লাগছে না। আর দেখো সকাল থেকে এখনো মাথাটাও আঁচড়াতে পারিনি, তোমরা কেউ বললে বিশ্বাস করবে? আমি জানো তো ওই যে স্নান করার পরে একবার মাথা আঁচড়াই সারাদিনে, কালোই আঁচড়েছি, আজকে আবার স্নান করার পর আঁচড়াবো। আর কি বলবো, বাচ্চা কাচ্চা নিয়ে এক তো পারা যাচ্ছে না, তার মধ্যে এত গরম আর তার মধ্যে শরীরটাও ভালো না। তো যাই হোক চলো আমি কাজ বাজগুলো সব করে নিই। বাবা গো কি গরম কি গরম, দেখো সিঁদুর পরেছি, সিঁদুরটা গলে গলে পড়ছে। তো স্নান সেরে খাওয়া দাওয়া সেরে অর্কমাইকে খাইয়ে দাইয়ে দিয়ে ওরা এখন গেল একটু বাগানের দিকে, কারণ বাগানে একটু হাওয়া আছে। আর এই ঘরের মধ্যে ফ্যানের নিচে বসে বসে তাই কি ঘামা ঘামছি, মানে সহ্য করা যাচ্ছে না এত গরম। তাই বললাম যে বাবা তোরা বাগানে যা, ওখানে আমার মাঠা সবাই আছে, তো ওরা ওখানে আছে। আর দেখো কালকে যে পার্সেলটা নিয়ে এসেছিলাম সেটা তো তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেখানো হয়নি, তো সেটাই ভাবলাম চলো এটা আজকে আনবক্সিং করে দেখাই তোমাদেরকে। আর খেয়েছি তো খেয়ে যেন আরো বেশি কষ্ট হচ্ছে, তো ভিডিওটা মানে আর বেশি বড় আমি করব না, কারণ প্রচুর গরম লাগছে। আমি এখন যাবো একটু বাগানের দিকে। তো তোমরা না কমেন্টে একটা কথা আমাকে জানাবে যে তোমরা কি বড় বড় ব্লগ দেখতে পছন্দ করো না ছোট ছোট ব্লগ দেখতে পছন্দ করো। আর কি বলতো বড় ব্লগগুলো কেউ তো সেরকম দেখতে চায় না, যার জন্য বড় ব্লগ করতেও ইচ্ছে করে না, ওই 8-10 মিনিট ঠিক আছে। তো আজকেরটা কত বড় হলো তা কে জানে। তো চলো তাড়াতাড়ি করে এটা আনবক্সিং করে তোমাদের সঙ্গে শেয়ার। সিরিয়াসলি আর পারা যাচ্ছে না, এত গরম এত গরম, মাগো শেষ গরমে পুরো। টানটানা কি সুন্দর একটা মিউজিক দেখো, টান টানা টানা। পারি না, আমার গলায় সুর নেই। ছোটবেলায় আগে গান শিখতাম জানো তো, তবুও গলায় একটু সুর নেই, না নাচতে পারি না গাইতে পারি, কিচ্ছু পারি না। তো এই যে হচ্ছে সেই ব্লাউজ। তোমরা মিতালি আমাকে বারবার একটা কথা বলে, দিদি তোর কি একটাই ব্লাউজ? মানে আমার প্রচুর ব্লাউজ আছে, কিন্তু কি বলতো অর্ক হওয়ার পরে মানে আমি একটু মোটা হয়ে গেছি, আর কোনো ব্লাউজ আমার গায়ে সেরকম একটা হচ্ছে না। তার জন্য দুটো ব্লাউজ একটু হয়, সেই দুটোই ঘুরিয়ে ফিরিয়ে পরি। আর ও যখনই দেখে তখনই বলে দিদি তোর কি দুটো ব্লাউজ ছাড়া ব্লাউজ নেই? দেখবি কোন দিন তোকে কমেন্ট করে। আমি বলছি হ্যাঁ লোকে আমার ব্লাউজ দেখার জন্য বসে আছে, কেউ বুঝতে পারবে না। তো এই যে দেখো একটা ব্লাউজ কিনেছি, কেমন লাগছে? ফোন করছে কি তো দেখো এই ব্লাউজটা যে নিয়েছি আমি অনলাইন থেকে, আমি তো বেশিরভাগ কেনাকাটা অনলাইন থেকেই করি। তো রেড কালারের ব্লাউজটা সব শাড়ির সাথে পরা যাবে, তো কোনো একটা ভিডিওতে পরবো, পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর কে যেন ফোন, তো মনে হচ্ছে গায়ে ফিটিংস হবে। বাহ, ব্লাউজটা সুন্দর লাগছে। তো চলো, তো আমার কথা আর কি বলবো, বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। তো বাগান থেকে ফোন করলো যে অর্ক পটি করে দিয়েছে। তো আমাকে দেখলে তোমাদের মনে হয় যে আমি এসব করি, পটি টটি পরিষ্কার করি, মনে হয় বলো? দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে। তো যাই হোক, ব্লাউজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর হলো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। এখন আমাকে বাগান অভিযানে যেতে হবে, জানি না ওখানে কি দিয়ে কি কাণ্ড করে ফেলেছে। তো যাই হোক, আমি এখন যাই। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমি অনেকটা সুস্থ আছি, অনেকটা সুস্থ আছি। তো এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। টাটা।
তো দেখো আর দু একজনের নাম আমি বলবো বলেই কিন্তু এই ক্লিপটা আবার যুক্ত করলাম। তো তাদের মধ্যে আছে পিঙ্কি খাতুন, রিয়া খাতুন, অলিভ দাস, আর আছে শাহনাজ খাতুন, আর আছে রাশিমা, আর আছে পড়শি, তো বাংলাদেশ থেকে বলছে। আর দেখো তোমাদের সকলের নাম তো একটা ছোট্ট ব্লগের মধ্যে নেওয়া যায় না, তাই এক্সট্রা করে এই ক্লিপটা অ্যাড করলাম তোমাদের নামগুলো নেব বলে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, তোমরা আমাকে এতটা ভালোবাসো, এতটা সাপোর্ট করো তার জন্য। তো দেখো যাই হোক, একটা বোন আছে শ্রীলেখা, তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, তোমরা আমাকে এতটা সাপোর্ট করো।
আর একটা
আর যাদের নামগুলো নিতে পারলাম না নেক্সট ভিডিওতে অবশ্যই নেব।